বায়েজিদের মা আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার বায়েজিদকে জমানার ওলি বানায় দেন। বলেন না সুবহানাল্লাহ। একটি গ্লাস পানির ফলে বায়েজিদের কোলে তুলে হাত তুলিয়ে করলেন দোয়া কে বলি বানাও, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো। একটি গ্লাস পানির ফলে বায়েজিদের কোলে তুলে হাত তুলিয়ে করলেন দোয়া কে বলে বানাও, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো। তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা নামাজের বিছানা বিছিয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন, আল্লাহ আমার বায়েজিদকে জামানার ওলি বানায় দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে সৎ আচরণ করো। ওরে যুবক, কত যুবক আছে মাকে ছেড়ে দেয়, মা থেকে আলাদা হয়ে যায়, মা থেকে পৃথক হয়ে যায়, বাবা থেকে পৃথক হয়ে যায়। ওরে যুবক, তুমি কি জানো নি তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে, কত পরিশ্রম করেছে রে যুবক। আজকে তুমি স্ত্রীকে পেয়ে তুমি মা বাবাকে কেমন ভাবে কেমন করে তুমি ভুলে যাও। যে বাবা তোমার জন্য কত পরিশ্রম করেছে, তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য কত পরিশ্রম করেছে, কত কষ্ট করেছে বাবা। আর তোমার মা, তুমি যখন মায়ের পেটে যখন আসছিলে, আসার পর মা কত কষ্ট করেছে রে যুবক, কিন্তু তারপরও মা কষ্ট করার পরও কিন্তু তুমি যেন না বুঝো, মা এমন ভাবে এমন ভাবে সে থাকলো, কিন্তু ছেলে যেন না বুঝতে পারে তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে। যুবক, তুমি জানো নি তোমার মা তোমার মা তোমার জন্য ঘুমাইতে পারে নাই, তোমার মা তোমার জন্য ভালো খাবারও খাইতে পারে নাই, তোমার মা তোমার জন্য তোমার জন্য বাবার বাড়ি তো যেতে পারে নাই রে যুবক। আজকে তুমি স্ত্রীকে পেয়ে তুমি মাকে বলে যাও, বাবাকে বলে যাও, ওরে যুবক, না না, মাকে ভুলিও না, বাবাকেও ভুলিও না। কেননা মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, কত কষ্ট করেছে, একমাত্র আমার আল্লাহ জানে, আর জানে তোমার মা। তোমার মা তোমাকে যখন তোমাকে নিয়ে যখন মা যখন খাবারের পিঠ সামনে নিয়ে যখন খাবার যখন শুরু করলেন, কিন্তু এই মুহূর্তে তুমি কিন্তু পায়খানা করে দিছ রে যুবক, এই মুহূর্তে তুমি প্রস্রাব করে দিছ রে যুবক, তারপরেও মা তোমাকে ফেলে দেই না, তোমাকে পৃথক করে না। মা এই প্লেটের মধ্যে মা খাবার আহার করেছিল, মা ওই প্লেটটাকে এক কিনারার মধ্যে রেখে প্রস্রাব করার পর, পায়খানা করার পর, তুমি যখন পায়খানা শেষ করেছো, প্রস্রাব শেষ করেছো, আগে তোমাকে পরিষ্কার করে তারপর আবার মা আবার খাবার খাওয়া শুরু করেছে। শুধু তাই নয়, তোমাকে যখন পেটে যখন ধারণ করেছে, কিন্তু মা কত কষ্ট করেছে। তুমি যখন দুনিয়াতে যখন তুমি আসবারে যুবক, আসার মুহূর্তে তুমি ওই সময় মাকে এমন একটা লাথি মেরেছে রে যুবক, যে লাথিটা মায়ের কলিজার মধ্যে লেগেছে। মা ওই মুহূর্তে অজ্ঞান হয়ে গেল, বেহুশ হয়ে গেল। কিন্তু তারপরও মা তোমাকে ফেলে দেয় না। তারপরে তুমি যখন ভূমিষ্ঠ হয়েছ, তুমি আশ্চর্য যুবক, মা অজ্ঞান হয়ে গেল, মা কথা বলতে পারে নাই। আশেপাশে যে লোকেরা ছিল তোমার মাকে মাথার মধ্যে পানি দিয়ে তোমার মার জ্ঞান আনলো রে যুবক। তারপরও তুমি কেন বুঝো না রে যুবক? ওরে যুবক, এখন সময় আছে, মার কথা শোনো, বাবার কথা শোনো, তাহলে তোমাদের জীবন উজ্জ্বল হবে, তোমাদের পথ চলতে সহজ হবে রে যুবক। ওরে যুবক, মা যদি সন্তানের জন্য দোয়া করে, মা দোয়া করতে দেরি, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে দেরি করে নাই। বাবা যখন ছেলে মেয়ের জন্য দোয়া করে, দোয়া করতে দেরি হই, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে দেরি করে না। বলেন না সুবহানাল্লাহ।
ওরে যুবক, নবীর এক সাহাবা, যার নাম ছিল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর অবস্থায় যখন মৃত্যু হবে এই মুহূর্তে আল নবীর সাহাবা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালেমাটা বের হয় নাই। নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে কষ্ট দিয়েছিল। মা বললেন, ওগো আল্লাহ, আমার ছেলের বিচার আপনি করেন গো মালিক, আমার ছেলের বিচার আপনি করেন। আমার আল্লাহ মায়ের দোয়া কবুল করলেন। কবুল করার পর যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু যখন নিকটবর্তী হলেন, যখন কাছে আসলেন, তখন আলকামার আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালেমাটা বের হয় নাই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনার সাহাবী আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমাটা বের হচ্ছে না। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, ও আমার সাহাবীরা, আসো আমরা আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আমরা যাব। যখন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। আসার পর আমার নবী, আপনার নবী দেখলেন আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালেমাটা বের হয় নাই। আমার নবী বুঝতে পেরেছেন। আমার নবী বললেন, ও সাহাবী, দেখো আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মধ্যে কেউ জীবিত আছে কিনা দেখো। তখন অনেক খোঁজাখুঁজি করার পর দেখলেন তার মা জীবিত আছে। তখন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও আমার সাহাবীরা, শুনো শুনো, হযরত আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে নিয়ে আসো। মাকে যখন আনলেন, আনার পর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও মাগো, আপনার ছেলের জবান দিয়ে কালেমাটা বের হয় নাই, আপনার ছেলের জবান দিয়ে কালেমাটা বের হচ্ছে না গো মা, আপনি আপনার ছেলেকে মাফ করে দেন। হতে পারে মাফ করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার ছেলেকে মাফ করে দিবে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, ও আল্লাহর রাসূল, আপনি আমাকে কথা বলবেন না, আমার ছেলেকে আমি মাফ করতে পারবো না, আমার ছেলেকে আমি মাফ করতে পারবো না গো আল্লাহর রাসূল।
আপনি আমাকে কথা বলবেন না, আমার ছেলেকে আমি মাফ করতে পারবো না, আমার ছেলেকে আমি মাফ করতে পারবো না গো আল্লাহর রাসূল।
আমার নবী আপনার নবী বুঝতে পেরেছেন।
আমার নবী আপনার নবী বুঝতে পেরেছেন।
আমার নবী আপনার নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা লাকড়ি সংগ্রহ করো, লাকড়ি নিয়ে আসো।
আমার নবী আপনার নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা লাকড়ি সংগ্রহ করো, লাকড়ি নিয়ে আসো।
যখন সাহাবে কেরাম লাকড়ি যখন নিয়ে আসলেন, আসার পর যখন লাকড়ি যখন আনলেন, আনার পর আমার নবী বললেন, এই লাকড়ির মধ্যে আগুন দিয়ে দাও।
যখন সাহাবে কেরাম লাকড়ি যখন নিয়ে আসলেন, আসার পর যখন লাকড়ি যখন আসলেন, আনার পর আমার নবী বললেন, এই লাকড়ির মধ্যে আগুন দিয়ে দাও।
যখন সাহাবে কেরাম ওই লাকড়ির মধ্যে আগুন ধরাই দিল, তখন আমার নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আগুনের মধ্যে নিক্ষিপ্ত করো, ওই আগুনের মধ্যে ফেলে দাও।
যখন সাহাবে কেরাম ওই লাকড়ির মধ্যে আগুন ধরাই দিল, তখন আমার নবী বললেন, ও আমার সাহাবীরা শুনো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আগুনের মধ্যে নিক্ষিপ্ত করো, ওই আগুনের মধ্যে ফেলে দাও।
যখন এই মুহূর্তে যখন দেখলো আগুন উত্তপ্ত আগুন, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে লাকড়ির মধ্যে, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মায়া লাগে গেলেন, দয়া হলো, আমার ছেলেকে আগুনের মধ্যে নিক্ষেপ করব, আমার ছেলেকে আগুনের মধ্যে ফেলে দিব, না না, আমার ছেলেকে আগুনের মধ্যে ফেলতে দিব না, আমার ছেলেকে ওই আগুনের মধ্যে নিক্ষিপ্ত করতে দিব না, আমি আমার ছেলেকে মাফ করে দিব।
যখন এই মুহূর্তে যখন দেখলো আগুন উত্তপ্ত আগুন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে লাকড়ির মধ্যে, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মায়া লাগে গেলেন, দয়া হলো আমার ছেলেকে আগুনের মধ্যে নিক্ষেপ করব, আমার ছেলেকে আগুনের মধ্যে ফেলে দিব, না না, আমার ছেলেকে আগুনের মধ্যে ফেলতে দিব না, আমার ছেলেকে ওই আগুনের মধ্যে নিক্ষিপ্ত করতে দিব না, আমি আমার ছেলেকে মাফ করে দিব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার ছেলেকে আগুনের মধ্যে ফেলবো না, তা কখনো হতে পারে না।
আমার ছেলেকে আগুনের মধ্যে ফেলবো না, তা কখনো হতে পারে না।
ওগো আল্লাহর রাসূল, আমার ছেলেকে আমি মাফ করে দিলাম।
ওগো আল্লাহর রাসূল, আমার ছেলেকে আমি মাফ করে দিলাম।
যখন মা মা যখন মাফ করতে দেরি হয়েছে তার ছেলেকে, আর ওই মুহূর্তে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমাটা বের হয়ে গেলেন।
যখন মা মা যখন মাফ করতে দেরি হয়েছে তার ছেলেকে, আর ওই মুহূর্তে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমাটা বের হয়ে গেল।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কার দোয়ায়ে?
কার দোয়ায়ে?
মার দোয়ায়ে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমাটা বের হলেন।
মার দোয়ায়ে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমাটা বের হলেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কে না জানে রে ওই বাইজিদের ঘটনা।
শুধু তাই নয়, কে না জানে রে ওই বাইজিদের ঘটনা।
হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি একদিন তার মা মা যখন আদেশ করলেন, ওরে বাইজিদ, আমাকে এক গ্লাস পানি পান করাও।
হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি একদিন তার মা মা যখন আদেশ করলেন, ওরে বাইজিদ, আমাকে এক গ্লাস পানি পান করাও।
বাইজিদ রহমা বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি যখন গ্লাস নিয়ে যখন পানি আনার জন্য গেলেন, যাওয়ার পর
বাইজিদ রহমা বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি যখন গ্লাস নিয়ে যখন পানি আনার জন্য গেলেন, যাওয়ার পর
পানি নিয়ে যখন মায়ের রুমে যখন আসলো, আসার পর দেখলো বাইজিদের মা বিছানার মধ্যে ঘুমিয়ে গেছে।
পানি নিয়ে যখন মায়ের রুমে যখন আসলো, আসার পর দেখলো বাইজিদের মা বিছানার মধ্যে ঘুমিয়ে গেছে।
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানি যখন নিয়ে আসলেন, আসার পর দেখলেন তার মা বিছানার মধ্যে ঘুমিয়ে গেল।
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি পানি যখন নিয়ে আসলেন, আসার পর দেখলেন তার মা বিছানার মধ্যে ঘুমিয়ে গেল।
তখন বায়েজিদ বোস্তামি চিন্তার মধ্যে পড়ে গেল, মাকে আমি কেমন করে ডাক দিব।
তখন বায়েজিদ বোস্তামি চিন্তার মধ্যে পড়ে গেল, মাকে আমি কেমন করে ডাক দিব।
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি
এই যে তার হাতে যে গ্লাসটা ছিল, মায়ের মাথার পাশে গ্লাস নিয়ে দাঁড়ানো।
এই যে তার হাতে যে গ্লাসটা ছিল, মায়ের মাথার পাশে গ্লাস নিয়ে দাঁড়ানো।
হঠাৎ করে মার ঘুম ভেঙে গেল।
হঠাৎ করে মার ঘুম ভেঙে গেল।
যখন ঘুম থেকে জাগ্রত হলো, তারপর দেখলো তার ছেলে বাইজিদ পাশে দাঁড়ানো।
যখন ঘুম থেকে জাগ্রত হলো, তারপর দেখলো তার ছেলে বাইজিদ পাশে দাঁড়ানো।
মা বললেন, ওরে বাইজিদ, তুমি এত রাত্রে কেন এখানে দাঁড়ায় রয়েছ?
মা বললেন, ওরে বাইজিদ, তুমি এত রাত্রে কেন এখানে দাঁড়ায় রয়েছ?
তখন বাইজিদ বললেন, ওগো মা, ওগো মা, আপনি আমাকে আদেশ করেছিলেন এক গ্লাস পানি আপনি খাবেন, আমাকে আদেশ করেছিলেন পানি আনার জন্য।
তখন বাইজিদ বললেন, ওগো মা, ওগো মা, আপনি আমাকে আদেশ করেছিলেন এক গ্লাস পানি আপনি খাবেন, আমাকে আদেশ করেছিলেন পানি আনার জন্য।
আমি যখন পানি আনলাম, আনার পর দেখলাম আপনি বিছানার মধ্যে ঘুমিয়ে গেলেন, আমি কেমন করে আপনাকে ডাক দিব, আমার সাহস হচ্ছে না।
আমি যখন পানি আনলাম, আনার পর দেখলাম আপনি বিছানার মধ্যে ঘুমিয়ে গেলেন, আমি কেমন করে আপনাকে ডাক দিব, আমার সাহস হচ্ছে না।
যখন এই কথা বলার পর বাইজিদের মা আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার বাইজিদকে জমানার ওলি বানায় দেন।
যখন এই কথা বলার পর বাইজিদের মা আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার বাইজিদকে জামানার ওলি বানায় দেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলিয়ে করলেন দোয়াকে বলি বানাও, মায়ের দোয়া লো হে মমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মমিন, মায়ের দোয়া লো।
একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলিয়ে করলেন দোয়াকে বলি বানাও, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো।
একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলিয়ে করলেন দোয়াকে বলি বানাও, মায়ের দোয়া লো হে মমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মমিন, মায়ের দোয়া লো।
একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলিয়ে করলেন দোয়াকে বলি বানাও, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো।
তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা নামাজের বিছানা বিছিয়ে আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ আমার বাইজিদকে জামানার ওলি বানায় দেন।
তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা নামাজের বিছানা বিছিয়ে আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ আমার বাইজিদকে জামানার ওলি বানায় দেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই কারণে মাকে কষ্ট দেওয়া যাবে না।
এই কারণে মাকে কষ্ট দেওয়া যাবে না।
মা যদি সন্তান ছেলে মেয়ের জন্য যদি সুদোয়া করে, ভালো ভালো দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবা যে দোয়া করে ভালো দোয়া করলে আল্লাহ তাও কবুল করে, আবার যদি বদ দোয়া করে ছেলে মেয়েদের জন্য বদ দোয়া আল্লাহ কবুল করে।
মা যদি সন্তান ছেলে মেয়ের জন্য যদি সুদোয়া করে, ভালো ভালো দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবা যে দোয়া করে ভালো দোয়া করলে আল্লাহ তাও কবুল করে, আবার যদি বদদোয়া করে ছেলে মেয়েদের জন্য বদদোয়া আল্লাহ কবুল করে।
হাদিসের মধ্যে আসছে, হুমা ওয়া নারুক।
হাদিসের মধ্যে আসছে, হুমা
তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। তোমার মা বাবাকে তুমি রাজি খুশি করতে পারো রে যুবক, কপালের মধ্যে লিখে রাখো তোমার জন্য জান্নাত। তোমার মা বাবা যদি নারাজ থাকে তাহলে এই কপালের মধ্যে লিখে রাখো তোমার ঠিকানা হবে জাহান্নাম।
যদি নারাজ থাকে তাহলে এই কপালের মধ্যে লিখে রাখো, তোমার ঠিকানা হবে জাহান্নাম।
এই কারণে আমরা সবাই মা বাবার খেদমত করে আমরা যেন বায়েজিদ বোস্তামি জমানার ওলে, আমরা যেন এই যে বায়েজিদ বোস্তামির মতো হতে পারি।
এই কারণে আমরা সবাই মা বাবার খেদমত করে আমরা যেন বায়েজিদ বোস্তামি জমানার বলে আমরা যেন এই যে বায়েজিদ বোস্তামির মতো হতে পারি।
সকল বলেন আমিন।
সকল আমিন।